বুঝতে পারছেন আমি আছি একাডেমিতে, একটা প্রদর্শনী হচ্ছে, ছবির প্রদর্শনী সেখানে। কিন্তু কেন এসেছি? এখানে এসে আমার মনে পড়ছে টাইটানিকের সেই বিশেষ দৃশ্যটির কথা, তার সঙ্গে একটা মিল রয়েছে। আর্ট কলেজে নুড স্টাডি করে বড় বড় শিল্পীরা বড় হয়েছেন, কিন্তু যাদের স্টাডি করেছেন সেই মডেল, তাদের কথা কেউ মনে রাখে না। সেরকমই একজন ফুলদি আজকে এই এক্সিবিশনের কি করছেন, এখানে উনি ভিক্ষাও করেন, কি করছেন চলুন দেখি। ফুলদির খোঁপায় ফুল। ইনি আর্ট কলেজে বড় বড় শিল্পীদের আঁকতে শিখিয়েছেন। নুড স্টাডি, নুড মডেল, আমাদের সমাজে যেটা অনেকের কাছেই খারাপ কাজ, কিন্তু কত যে গুরুত্বপূর্ণ যাঁরা জানেন তাঁরাই জানেন। বিদেশ হলে ধন্য ধন্য হতো।
ফুলদির কথা মনে হলো, ফুলদি আমাদের বলতে পারেন যে ওরাই আমাদের প্রেরণা, ওরাই আমাদের প্রথম বেসিক শিখিয়েছে যে একটা মানুষের দৈহিক গঠন কিভাবে হতে পারে। এটাকে ওরা হচ্ছে মডেলার আমরা বলি না, ওদের আমরা ভগবান বলি। এই মডেলারকে সবাই অন্য চোখে দেখে। মডেলার ভাবে সাধারণ মানুষ ম্যাক্সিমাম ভাবে মডেলার মানে হচ্ছে একটা নুড ফিগার ছবি আঁকা। আর্টিস্টদের চোখে নুড না, আর্টিস্টদের চোখে তার একটা এস্থেটিক সেন্স আছে, সৌন্দর্য তত্ত্ব আছে। মানুষের দেহের গঠন, সেই গঠনটা কীভাবে তৈরি করতে হয়, ওনা আমাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে যেভাবে আমাদের সামনে নোট স্টাডি করতাম, এটা অভাবনীয়, কল্পনা করা যায় না। এরাই সত্যি আমাদের ভগবান।
একাডেমি চত্বরে দেখতে পাবেন বিকেলের দিকে, দেখতে পাবেন শিল্পীরা 200-100 টাকা গুঁজে দিচ্ছেন এই ফুলদির হাতে। প্রদর্শনীর উদ্বোধনে নামজাদা লোকেরাই থাকেন, আর এবার এই ফুলদি উদ্বোধক। দিদি কাঁদছো কেন?
শরীরটা ভালো নেই, কিন্তু ওদের জন্য ভালো রাখতে হচ্ছে আমাকে, আর্টিস্টের জন্য ভালো রাখতে হচ্ছে। তারপরে ওদের সঙ্গে মিশেছি এত যে আমি এমনি ছাড়তে পারি না কিছু, সব সময় এখানে পালিয়ে আসি। শরীরটা খুবই খারাপ আছে।
আচ্ছা, শরীর খারাপের জন্য এই কান্না তো নয়, এই সম্মান
যা পেয়েছি এরকম আর পাবো না কোথাও। যা সম্মানও দিয়েছে, আর ও তো বহুকালের আমার পরিচিত, আর এমনিতেও আমাকে কলেজে খুব ভালোবাসতো, এখানেও আসলেও খুব ভালোবাসতো আমাকে।
যে সেলিব্রিটি দিয়ে তো ওপেনিং করাতে পারতে।
সেলিব্রিটি যেহেতু ওপেনিং সবসময় হয়, যেটা আমরা সচরাচর সবসময় দেখে আসি, এটা একটু একটু অন্যরকম।
আমি ভেবেছিলাম উত্তরটা হবে সেলিব্রিটিরও সেলিব্রিটি,
সেটাই আমার বলার ছিল যে সেইটার থেকেও এটা অনেক বেশি, এটা একটা বেশি যে ওনার যে একটা আনন্দ, ওনাকে যে উপযুক্ত সম্মান দেওয়া, এটা কিন্তু যথেষ্ট নয়। ওনাকে ডেকে আজকে যে আমাদের যে এক্সিবিশনের যে ওপেনিং করানোটা, এটা নিশ্চয়ই যথেষ্ট নয়, অনেকটাই কম। কিন্তু যেটুকু করতে পেরেছি, কেন সেলিব্রিটি যেটা সচরাচর সবাই করে তারও ঊর্ধ্বে উনি, যে সম্মান আমরা একটু দিতে পেরেছি ওনাকে, আমার মনে হয় সবাইকে এইভাবে এগিয়ে আসা উচিত বলতে গেলে।
প্রত্যেক বছর এক্সিবিশন হয়, অনেক বড় বড় জায়গায়ও হয়, বম্বেতেও হয়, বিদেশেতেও পেন্টিং যায়। কিন্তু আজকে বিদেশেতে পেন্টিংটা যাচ্ছে কি করে? একটা আর্টিস্টের তো ট্যালেন্ট আছেই, যে কোনো আর্টিস্টের ট্যালেন্ট আছে, কিন্তু সেই ট্যালেন্টটাকে ইনকালকেট করতে কে সাহায্য করেছে? আজকে ফুলদির মতো মানুষরা যদি না থাকতো, আজকে হয়তো একটা শিল্পীর সে শিল্পকে ঠিক করে অধ্যয়ন করতে পারতেন না। আজকে তারা ঠিক করে হিউম্যান অ্যানাটমি শিখেছেন, ঠিক করে শিল্পকে শিখেছেন। ওনার মতো মানুষরাই শিল্পীদেরকে শিল্পকে শিখতে সাহায্য করেছেন।
Real Titanic.
Real, একদম একদম। তাই জন্যই আজকে যারা বিশেষ নামি গুণী এবং যে কোনো ভালো শিল্পী, আজকে তারা যেই জায়গায় আছেন শুধুমাত্র ওনাদের জন্য আছেন, আমার এটা অন্তত মনে হয়।
চন্দ্রবাবুর ছবির বিষয় হিমালয়, হিমালয় বোধহয় বলেই বোধহয় এইটা ভাবতে পেরেছেন, আর সে কারণেই ফুলদির চোখে জল। তার কারণ একাডেমি চত্বরে আমরাও দেখেছি লুকিয়ে চুরিয়ে হাত পাততে, আর সেই হাতে দু পয়সা গুঁজে দেওয়ার ছবি। আজকে আমাদেরও মনটা ভরে গেল। এবং সঙ্গে সঙ্গে এইটা বলবো, একাডেমিতে তো বছরে হাজার একটা এক্সিবিশন হচ্ছে, আর্ট ওয়ার্ক হচ্ছে, বড় বড় সেলিব্রিটিকে না এনে তাদের থেকেও বড় এই সেলিব্রিটিকে যদি আনা যায় তাহলে সম্মান দেওয়া হয়। তার দিনের রোজগারের কথা নাই বা বললাম, সম্মান দেওয়া হয়। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.